আজকে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন। এই দিনটি বিশেষ এই কারণে যে Swami Vivekananda was the eternal icon of youth. সেই জন্য এই দিনটিকে ভারত সরকার জাতীয় যুব দিবস বা ন্যাশনাল ইউথ ডে বলে ঘোষণা করেছেন। এই ইউথ ডে ঘোষণা করার পেছনে কি কারণ? তারা বলছেন স্বামী বিবেকানন্দের জীবন ও বাণী প্রসার এবং যাতে যুব সমাজের মধ্যে ভারত প্রেম বর্ধিত হয়, ন্যাশনালিস্টিক যে তাদের স্পিরিট রয়েছে সেই স্পিরিট যাতে বর্ধিত হয়, সেই জন্য এই দিনটিকে ভারত সরকার জাতীয় যুব দিবস হিসেবে ঘোষণা করেছে। আজকে আমাদের বিষয় হচ্ছেন বন্ধু বিবেকানন্দ। ভীষণ প্রাসঙ্গিক একটি বিষয় এবং খুব সহজে ছোট করে আমরা দেখব যে বিবেকানন্দ আমাদের বন্ধু কেন আর কিভাবে আমরা তাকে বন্ধু হিসেবে জীবনে ঘনিষ্ঠভাবে পেতে পারি। এটা একটা প্র্যাকটিক্যাল প্রশ্ন, যে প্রশ্নের উত্তরের মধ্যে আমাদের কল্যাণ নিহিত রয়েছে। ভারত সরকার যে জন্য এই দিনটিকে জাতীয় যুব দিবস হিসেবে ঘোষণা করেছেন, সেটিকে যদি আমরা লক্ষ্য হিসেবে ধরি তাহলে তার উপায় হচ্ছে বিবেকানন্দ। তো প্রথমেই প্রশ্ন ওঠে, বন্ধু কে? তোমরা তো সব ছোট ছোট, তাও যদি তোমরা দেখো যে কটা দিন তোমরা পেরিয়ে এসেছো, তার মধ্যে বহু বন্ধু ছোটবেলায় আমরা যখন নার্সারিতে পড়তাম বন্ধু ছিল, তারপরে যখন আমরা ক্লাস 1, 2 হতে হতে ক্লাস 5-এ উঠে এলাম বা মাধ্যমিক দিলাম, কলেজে এসে পৌঁছলাম, বহু বন্ধু বিচ্ছেদ হয়ে গেল, তাই না? তারপর নতুন নতুন বন্ধু হলো। কিন্তু এরকম কি কাউকে আমরা পেয়েছি যিনি চিরস্থায়ী বন্ধু, যে বন্ধু সবসময় আমাদের সঙ্গে রয়েছেন? সেরকম বন্ধুর সন্ধান বোধহয় আমরা পাইনি। এটা কিন্তু একটা ইউনিভার্সাল কোয়েশ্চেন। আমাদের এগিয়ে যাওয়ার জন্য বন্ধুর প্রয়োজন খুব বেশি। যদি একজন বন্ধু না থাকে তাহলে আমরা অতি হতভাগ্য। তাই চিরস্থায়ী বন্ধুর অনুসন্ধানের সূত্র হচ্ছে বিবেকানন্দ। সেখানে প্রবেশ করছি একটি ছোট্ট সুভাষিত, যেটা আমরা ছোটবেলায় প্রায় সকলেই পড়েছি, সেখান থেকে আমাদের আলোচনার শুরু হোক।
বন্ধু কে? এই প্রশ্নের উত্তর যখন শাস্ত্র দিচ্ছেন তখন কয়েকটি লক্ষণ বলছেন। এটা হয়তো তোমরা অনেকেই জানো, তবুও বলা। উৎসবে ব্যাসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজদ্বারে শ্মশানে চ যত্তিষ্ঠতি সবান্ধব। সংস্কৃত শুনে ভয় পাওয়ার কিছু নেই। এর মূল কথা হচ্ছে উৎসবে, ব্যসন মানে বিলাস ব্যসন নয়, দুঃখ। উৎসবে, দুঃখে, দুর্ভিক্ষে, রাষ্ট্রবিপ্লবে, রাজদ্বারে এবং শ্মশানে যে আমার সঙ্গে থাকে সেই আমার বন্ধু। এই রকম বন্ধু কি আমরা পেয়েছি? প্রশ্ন এখানে। যদি আমরা দেখি যে এই রকম বন্ধু পেতে গেলে আমার সঙ্গে একজনকে সব সময় থাকতে হবে, সুখে দুঃখে সব সময় থাকতে হবে, সেই ব্যক্তিটি আর কেউ নয়, তুমি নিজে। তুমি নিজেই যে ঘুমের মধ্যেও তোমাকে ছেড়ে চলে যাওনি, যখন তুমি বিপদে পড়েছ তখনও তুমি তোমাকে ছেড়ে চলে যাওনি, যখন উৎসবে তখনও তুমি তোমাকে ছেড়ে চলে যাওনি। সুতরাং এই বন্ধুটি হচ্ছেন তুমি। শাস্ত্র বলছেন যে আত্মৈব হি আত্মনঃ বন্ধু, আমি নিজেই নিজের বন্ধু। আত্মৈব রিপুর আত্মনা, আমি নিজেই নিজের শত্রু। তাহলে স্বাভাবিকভাবেই তোমরা প্রশ্ন করবে যে মহারাজ আপনি বললেন যে বিবেকানন্দ আমাদের বন্ধু, এখন বলছেন আমরা আমাদের বন্ধু, এটা কি আশ্চর্য কথা? দুটোর মধ্যে কিন্তু কোনো বিরোধ নেই। তুমি তোমার নিজের বন্ধু, আর বিবেকানন্দ সেই বন্ধু খুঁজে পাওয়ার একটা ওয়ান্ডারফুল উপায়। বিবেকানন্দ আমাদের মধ্যেই নিহিত রয়েছেন, বিবেকানন্দ বাইরে কোথাও নেই। মহারাজ একটি সুন্দর কথা বললেন যে বিবেকানন্দ মৃত্যুঞ্জয়, তিনি মৃত্যুকে অতিক্রম করেছেন, তিনি আজও আমাদের মধ্যে রয়েছেন। না হলে তার নামে আজও মানুষ সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে দেশের কাজে এক ব্রতী হতো না। শুধু আজকে নয়, আজ থেকে 100 বছর, 200 বছর, 1000 বছর পরেও বিবেকানন্দের নামে সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে দেশের কাজে, যেটি পূজনীয় মহারাজ বললেন, ব্রতী হওয়ার জন্য লক্ষ লক্ষ নরনারী এগিয়ে আসবে। সেই বিবেকানন্দ তোমার আমার মধ্যে রয়েছে একান্ত বন্ধু হিসেবে। তিনি মৃত্যুকে অতিক্রম করেছেন এবং যে কোনো পরিস্থিতিতে আমরা পড়ি না কেন বিবেকানন্দ রয়েছেন, এটি তার অঙ্গীকার। তিনি বলতেন যে, তার নিজের শিষ্যদের সম্বন্ধে বলতেন, কেউ যদি নরকেও যায় আমি তার চুলের মুঠি ধরে টেনে টেনে তুলে আনব। এই হচ্ছে তার অঙ্গীকার।
এই জিনিস তার জীবনের কয়েকটি ঘটনার মধ্যে আমরা দেখব। দু একটি ঘটনা আমরা দেখি যে যখন কোনো মানুষ বিখ্যাত হয়ে যান তখন তার সঙ্গে যারা ছিলেন তাদেরকে অনেক সময় তারা ভুলে যান। বিবেকানন্দের খ্যাতি, বিবেকানন্দের দীপ্তি জগতে ছড়িয়ে পড়েছিল, তার আঁচ হয়তো আমরা এতদিন পরে করতে পারবো না, 150 বছর পরে আমরা করতে পারবো না। সেই সময়কার কাগজ যদি দেখি, সেই সময়কার জনমাধ্যম যদি দেখি, বিবেকানন্দ তার সর্বত্র। এই রকম একজন খ্যাতিমান কিংবদন্তি পুরুষ যখন দেশে ফিরে আসছেন, আলোয়ারে এসেছেন, আলোয়ারে এসে সমস্ত মানুষ তাকে নিয়ে মেতে উঠেছেন। হঠাৎ তিনি দেখলেন তার মধ্যে একজন তার পরিচিত, খুব পরিচিত। তিনি সমস্ত প্রোটোকলস ভেঙে তার নাম ধরে সেখানে সঙ্গে সঙ্গে তাকে ডেকে নিলেন। বলছেন, রামস্নেহী, রামস্নেহী, কেমন আছো, এখানে এসো। তো এই যে মানুষকে চিনে নেওয়া, মানুষকে ভুলে না যাওয়া, মানুষের সঙ্গে সবসময় থাকা, এই হচ্ছে বিবেকানন্দ। লাহোরে গেছেন মতিলাল বসু, তার বাল্যবন্ধু, গ্রেট ইন্ডিয়ান সার্কাসের অন্যতম স্বত্বাধিকারী। তিনি স্বামীজির কাছে এসেছেন, স্বামীজির বন্ধু, কথাবার্তা বলছেন, খুব কুণ্ঠিত। বিশ্ববিখ্যাত বিবেকানন্দের সঙ্গে কিভাবে কথা বলবো, তুমি বলবো না তুই বলবো না আপনি বলবো, কি বলবো? তো সেটা কিছুক্ষণ কথা হওয়ার পরে সেই শঙ্কা তিনি স্বামীজির কাছে রেখেছেন। বলছেন, Swamiiji কি বলবো আপনাকে? বলছে, তুই কি পাগল হয়েছিস? তুই আমার মতি, আমি তোর সেই নরেন। এই যে একটা স্বাভাবিক মানুষের বোধ, মনুষ্যত্ব বোধ, সমস্ত উপাধিকে ছাড়িয়ে ভেতরের মানুষটি, একটি মানুষ আর একটি মানুষের সঙ্গে কথা বলছে, এটি হচ্ছে বিবেকানন্দ, এটি হচ্ছে বন্ধুত্বের বুনিয়াদ। আরেকটি ঘটনা বলে শেষ করব, যেটি বন্ধুত্বের মূল কথা, সেটা হচ্ছে এমপ্যাথি। এমপ্যাথি মানে হচ্ছে তুমি যেমন বুঝছো, তুমি যেমন অনুভব করছো, সেই অনুভব আমি আমার অন্তরে অনুভব করছি, যেটাকে আমরা সমানুভূতি বলি। সহানুভূতি নয়, সিম্প্যাথি নয়, এমপ্যাথি, সমানুভূতি। আমার বন্ধু যদি কষ্ট পায় আমিও কষ্ট পাচ্ছি, সে যদি আনন্দ পায় আমিও আনন্দ পাচ্ছি। এটা হচ্ছে এমপ্যাথি বা সমানুভূতি। এই সমানুভূতির একটি অসাধারণ ঘটনা আমরা দেখতে পাই। Swamiiji ফিরে এসেছেন, দার্জিলিংয়ে গেছেন, দার্জিলিংয়ে একটি রাস্তা দিয়ে Swamiiji যাচ্ছেন। দার্জিলিংয়ে তোমরা জানো যে সেখানকার মানুষজন খুব পরিশ্রমী হয়। তো একজন ভুটিয়া ভদ্রমহিলা, তিনি প্রচুর মালপত্র নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, আর দূর থেকে Swamiiji দেখছেন। তার সঙ্গে পরিচয় ছিল এমন নয়, একজন ভুটিয়া ভদ্রমহিলা পরিশ্রমী, তিনি তার দিন গুজরানের জন্য জিনিসপত্র নিয়ে, মাল পিঠে নিয়ে যাচ্ছেন। এমন সময় হঠাৎ তিনি পড়ে গেলেন। পড়ে গিয়ে চিৎকার করে উঠলেন যে তার প্রচণ্ড লেগেছে। আর Swamiiji ও দূরে দূরে দাঁড়িয়েছিলেন, Swamiiji ও সেটি দেখে যন্ত্রণায় চিৎকার করে উঠলেন। তো প্রত্যেকে ভাবলো Swamiiji র কোথাও বোধহয় লেগেছে, তার সঙ্গে যারা ছিল। তখন Swamiiji কে জিজ্ঞেস করলেন, Swamiiji আপনার কেন, কি হয়েছে আপনার? বলছে, ওই যে দেখছিস না, ওই ভুটিয়া মহিলাটি, ওর পাঁজরে লেগেছে, আমারও পাঁজরে লেগেছে। এই হচ্ছে অদ্ভুত সমানুভূতি। এটা কিন্তু কবিতা করার জন্য বলছেন না, এই সমানুভূতি কিন্তু ফিগারেটিভ স্পিচ নয়, এটা সত্যি সত্যি হচ্ছে। যে জিনিস সত্যি সত্যি এই বন্ধু বিবেকানন্দের মধ্যে হচ্ছেন, যে সমানুভূতি হচ্ছে, আমাদের সেটা অভ্যেস করতে হবে। এই অভ্যেসের মাধ্যমে আমরা আমাদের নিজেকে খুঁজে পাব, আমাদের বন্ধু বিবেকানন্দকে খুঁজে পাব। এই হচ্ছে উপায়। উদ্দেশ্য নিজেদের খুঁজে পাওয়া, উপায় বিবেকানন্দ। উদ্দেশ্যও তিনি, কেননা পূর্ণ পূর্ণ মানুষ একজন তিনি। আজকে আমরা তাকে পুজো করছি, আজকে আমরা তার জন্মদিন পালন করছি, জন্মতিথি পালন করছি, তাকে যেন আমরা কাঁচের আলমারিতে সরিয়ে না রাখি। তিনি আমাদেরই মতো একজন মানুষ, এই হিসেবে দেখলেই আমরা তাকে বন্ধু হিসেবে পেতে পারব। এই হচ্ছে আমাদের বন্ধু বিবেকানন্দ। আমার 12ই জানুয়ারি আজকে তার পূর্ণ জন্মদিন, জন্মতিথি আসছে সামনেই। এই পূর্ণ দিনে তার চরণে আমাদের প্রার্থনা এবং তার কাছে আবদার, কেননা তিনি আমাদের বন্ধু, তিনি যেন আমাদের হাত ধরে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান।